আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। জমে উঠেছে বিপিএল, এখনো প্লে অফের দৌড়ে ছয় দল। ভারতের জার্সিতেও থাকবে না পাকিস্তানের নাম, রাগে ফুঁসছে পিসিবি। এদিকে পাকিস্তানের নাম জার্সিতে রাখতে বাধ্য ভারত, বলেছে আইসিসি। পারিশ্রমিক না পেয়ে এবার বিসিবির কাছে বিদেশি ক্রিকেটারের নালিশ। সর্বাধিক রানে সাকিবকে ছাড়িয়ে গেলেন লিটন। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। এখনো পর্যন্ত আট ম্যাচ খেলে পূর্ণ ষোলো পয়েন্ট পাওয়া দলটি লিগ পর্বের বাকি চার ম্যাচ ভারমুক্ত হয়ে খেলার সুযোগ পাবে। প্লে অফের অন্য তিন স্পট নিয়ে এখন বাকি ছয় দলের মধ্যে কাড়াকাড়ি অবস্থা। টুর্নামেন্টের সব দলই এখন পর্যন্ত অন্তত সাতটি ম্যাচ খেলেছে। এর মধ্যে সর্বোচ্চ নয়টি করে ম্যাচে মাঠে নেমেছে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। আটটি করে ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স এবং চিটাগাং কিংস। আর সবচেয়ে কম সাত ম্যাচ খেলা হয়েছে খুলনা টাইগার্স ও ফরচুন বরিশালের। এর মধ্যে যথাক্রমে নয় ও আট ম্যাচ খেলে ঢাকা এবং সিলেটের ঝুলিতে এসেছে মোটে চার পয়েন্ট। আপাত দৃষ্টিতে প্লে অফের পথ তাদের জন্য বন্ধুর হলেও কাগজে কলমে এখনো সম্ভাবনা টিকে রয়েছে এই দুই দলের। এদিকে পয়েন্ট টেবিলে রংপুরের পরের দুটি অবস্থানে থাকা চিটাগাং এবং বরিশালের পয়েন্ট সমান দশ। তুলনামূলকভাবে প্লে অফের বাকি তিন স্পটের দুটি বাগিয়ে নিতে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে তারা। আর টুর্নামেন্টের এই পর্যায়ে সমান ছয় পয়েন্ট করে পাওয়া খুলনা এবং রাজশাহীর পাল্লা এখনো যে কোনো দিকে ঝুঁকতে পারে। প্লে অফের দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকা চিটাগাং এবং বরিশালকে এখনো লিগ পর্বে যথাক্রমে চার ও পাঁচটি ম্যাচ খেলতে হবে। এর মধ্যে অন্তত দুটি জয় পেলেই শেষ চারের টিকিট নিশ্চিত হবে তাদের। লিগ পর্বের শেষ ভাগে চিটাগাংকে খেলতে হবে টেবিল টপার রংপুর, তিনে থাকা বরিশাল, রাজশাহী ও সিলেটের বিপক্ষে। আর চিটাগাংয়ের বিপক্ষে ম্যাচটি ছাড়াও এখনো ঢাকা, সিলেট এবং খুলনার বিপক্ষে দুটি ম্যাচ খেলতে হবে বরিশালকে। চিটাগাং এবং বরিশালের পর প্লে অফের দৌড়ে তুলনামূলকভাবে এগিয়ে মেহেদী মিরাজের খুলনা। প্লে অফ নিশ্চিত করতে নিজেদের শেষ পাঁচ ম্যাচের অন্তত তিনটি ফল পক্ষে আনতে হবে তাদের। লিগ পর্বের বিজনেস এন্ডে তারা প্রতিপক্ষ হিসেবে পাবে বরিশাল, সিলেট, রংপুর এবং ঢাকাকে। এর মধ্যে তামিম ইকবালের বরিশালের বিপক্ষে দুবার খেলতে হবে খুলনাকে। দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকা ক্যাপিটালসের বর্তমান লিগ পজিশন যথাক্রমে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। প্লে অফের দৌড়ে চমক উপহার দিতে এই তিন দলকেই নিজেদের বাকি ম্যাচগুলোতে জয় পেতে হবে। এর মধ্যে সদ্য অধিনায়কত্বে পরিবর্তন আনা রাজশাহীর জন্য পথ একটু বেশিই কঠিন। শেষ তিন ম্যাচের মধ্যে যে তাদের দুবার খেলতে হবে অপ্রতিরোধ্য রংপুরের বিপক্ষে।
নানা বিতর্কে ঘেরা বিপিএলে এখন মাঠের ক্রিকেটে চোখ রাখতেই হবে ক্রিকেট প্রেমীদের। প্রতি ম্যাচ ডেতেই পাল্টে যাবে সমীকরণ, প্লে অফ নিশ্চিতে প্রতিদ্বন্দ্বিতার ঝাঁঝ বাড়বে দলগুলোর মধ্যে। ভারতের জার্সিতেও থাকবে না পাকিস্তানের নাম, রাগে ফুঁসছে পিসিবি। এদিকে পাকিস্তানের নাম জার্সিতে রাখতে বাধ্য ভারত, বলছে আইসিসি। ভারত সরকারের নানা টালবাহানার কারণে এককভাবে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে পারছে না পাকিস্তান। বাধ্য হয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে মেনে নিতে হয়েছে হাইব্রিড মডেল। এবার টুর্নামেন্টের দোর গোড়ায় এসে আরও এক বিতর্ক তৈরি করেছে ভারত। আনুষ্ঠানিকভাবে আসরের আয়োজক পাকিস্তানের নাম জার্সিতে রাখতে চায় না তারা, এমন খবর প্রকাশিত হয়েছে ভারতের গণমাধ্যমে। এরপর থেকে দুই দেশের গণমাধ্যমের এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। যদিও আনুষ্ঠানিকভাবে এমন কোনো দাবি তোলেনি ভারতীয় ক্রিকেট বোর্ড, এখনো পর্যন্ত এর সত্যতাও মেলেনি। ভিন্ন মাধ্যম ও অনানুষ্ঠানিকভাবে খবরটি জানার পর ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে পিসিবি। সংস্থাটি দাবি করছে ভারত খেলার মধ্যে রাজনীতি ঢুকিয়েছে। তবে ভারত যাই বলুক, এ ব্যাপারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নিজেদের পক্ষে যাবে বলেও প্রত্যাশা পিসিবির। দুই দেশের বাক্য বাণের ঝনঝনানি আইসিসির কানেও এ খবর পৌঁছে গেছে এরই মধ্যে। বিষয়টি নিয়ে কথাও বলেছেন আইসিসির এক কর্মকর্তা। খবরটি দিয়েছে পাকিস্তানের ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকেট পাকিস্তান। আইসিসির ওই কর্মকর্তা স্পষ্ট বার্তা, টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রতিটি দলের জন্যই আয়োজক দেশের নাম নিজেদের জার্সিতে লেখা বাধ্যতামূলক, সঙ্গে টুর্নামেন্টের নির্ধারিত লোগো প্রদর্শন করতে হবে। ওই কর্মকর্তার ভাষ্য, প্রতিটি দলের দায়িত্ব হলো নিজেদের জার্সিতে টুর্নামেন্টের লোগো যুক্ত করা। সব দল এই নিয়ম মেনে চলতে বাধ্য। আইসিসির পক্ষ থেকে আরো জানানো হয়েছে, কোনো দল যদি আয়োজক দেশের নামযুক্ত লোগো প্রদর্শন করতে ব্যর্থ হয় তাহলে তাদের কঠিন শাস্তির মুখে পড়তে হবে। ঐতিহ্যগতভাবেই আয়োজক দেশের নাম যুক্ত করে টুর্নামেন্টের লোগো ডিজাইন করা হয়। সবগুলো দেশকে সেই লোগো নিজ নিজ জার্সিতে যুক্ত করতে হয়। এমনকি আয়োজক দেশে ম্যাচ অনুষ্ঠিত না হলেও লোগো লাগানোর নির্দেশনা দেওয়া আছে। মূলত টুর্নামেন্টের ব্র্যান্ডিং বাড়াতেই এমন পদক্ষেপ আইসিসির। এবারও ধারাবাহিক নিয়মের বাইরে গিয়ে কিছু করবে না আইসিসি। বিপিএল এর এক একটা নতুন আসর আসে এক গাদা আশা আকাঙ্ক্ষার বুলি উড়িয়ে, যা হতাশায় রূপ নিতে খুব বেশি সময় লাগে না। চলমান বিপিএল শুরুর আগেও বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার মতো আয়োজনের স্বপ্ন দেখিয়েছেন bcb কর্মকর্তারা। কিন্তু প্রতিবারের মতোই এবারও সেই পারিশ্রমিক বিতর্ক।
কম বেশি প্রায় সব ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে অভিযোগ থাকলেও তাতে এককাঠি এগিয়ে দুর্বার রাজশাহী। এবার বিষয়টি নিয়ে এক বিদেশি ক্রিকেটারের কাছ থেকেই সরাসরি অভিযোগ এলো। পারিশ্রমিক ইস্যুতে টালমাটাল রাজশাহী, যারা চলমান একাদশ বিপিএল এ নবাগত দল। পারিশ্রমিক না দেওয়ায় কিছুদিন আগে অনুশীলন বর্জন করেছিলেন ফ্র্যাঞ্চাইজিটির ক্রিকেটাররা। পরে দলের পক্ষ থেকে তার সমাধান করার ঘোষণা দিলেও এখনো প্রাপ্য টাকা পাননি বলেই অভিযোগ রয়েছে। তেমনই একজন দলটির শ্রীলঙ্কান ক্রিকেটার লাহিরু সামারাকুন। পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ নিয়ে তিনি বিসিবির দ্বারস্থ হয়েছেন। আসর শুরুর আগে প্লেয়ার্স ড্রাফট থেকে লঙ্কান পেসার লাহিরু সামারাকুনকে দলে ফেরায় দুর্বার রাজশাহী। চুক্তি অনুসারে দলটির কাছে তিনি পনেরো হাজার ডলার প্রায় আঠারো লাখ বিশ হাজার টাকা পারিশ্রমিক পাওয়ার কথা ছিল। তবে তিনি এখনো পর্যন্ত কোনো পারিশ্রমিকই নাকি বুঝে পাননি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশের একটি ইংরেজি গণমাধ্যম। তাদের দাবি, বিসিবিকে হোয়াটসঅ্যাপে পাঠানো একটি খুদে বার্তায় অভিযোগ দিয়েছেন সামারাকুন। বিসিবির এক কর্মকর্তা ওই প্রতিবেদনে বলেন, আমি আপনাদেরকে সঠিক নাম জানাতে পারছি না, কারণ কয়েকজন ক্রিকেটারের কাছ থেকে আমরা এমন বার্তা পাচ্ছি এবং ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গেও কথা বলছি। তবে গণমাধ্যমটি নিশ্চিত হয়েছে যে সেই ক্রিকেটার রাজশাহীর হয়ে চলতি বিপিএল এ একটি ম্যাচ খেলা সামারাকুন। তিনি ফোন কলে যোগাযোগ করতে না পারায় বিসিবির কাছে বার্তা পাঠিয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। দীর্ঘদিন ফর্ম হারানো লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ে রানে ফিরেছেন। বিপিএল এ নিজেদের শেষ তিন ম্যাচে একটি সেঞ্চুরি এবং একটি পঞ্চাশোর্ধ্ব ইনিংস উপহার দিয়েছেন। গতকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলে বিপিএল ইতিহাসে সর্বাধিক রানের তালিকায় পাঁচে উঠে এসেছেন লিটন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে গতকাল সোমবার আটচল্লিশ বলে সত্তর রানের ইনিংস খেলেন লিটন। তার দলও ছয় রানে জয় তুলে নেয়। এই নিয়ে বিপিএল এ একশো তিন ম্যাচে নিরানব্বই ইনিংস লিটনের রান দুই হাজার তিনশো আটানব্বই। তার চেয়ে এক রান পিছিয়ে সাকিব আল হাসান আছেন ছয় নম্বরে। সাকিব লিটনের চেয়ে দশটি ইনিংস বেশি খেলেছেন, তবু তার ব্যাটিং গড় লিটনের চেয়ে কিছুটা বেশি। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সাকিব এবার বিপিএল খেলতে পারছেন না। বিপিএল এর স্ট্রাইক রেটেও তিনি লিটনের চেয়ে এগিয়ে আছেন। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ তিন হাজার ছয়শো বাহান্ন রানের মালিক তামিম ইকবাল খান। এরপর আছেন মুশফিকুর রহিমের তিন হাজার তিনশো পঁয়ত্রিশ রান, এনামুল হক বিজয়ের দুই হাজার সাতশো উনত্রিশ রান এবং মাহমুদুল্লাহর দুই হাজার ছয়শো চার রান। চলতি আসলে এখনো পর্যন্ত আট ইনিংসে ছেচল্লিশ দশমিক এক চার গড়ে তিনশো তেইশ রান তুলে সর্বাধিক রান সংগ্রহের তালিকায় তৃতীয় স্থানে আছেন লিটন। শীর্ষে থাকা এনামুল হক বিজয় তিনশো পঁয়তাল্লিশ not out এবং দ্বিতীয় স্থানে থাকা তানজিদ তামিম এখনো পর্যন্ত করেছেন তিনশো ত্রিশ রান।
এখনকার মতো এই পর্যন্তই। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। জমে উঠেছে বিপিএল, এখনো প্লে অফের দৌড়ে ছয় দল। ভারতের জার্সিতেও থাকবে না পাকিস্তানের নাম, রাগে ফুঁসছে পিসিবি। এদিকে পাকিস্তানের নাম জার্সিতে রাখতে বাধ্য ভারত, বলেছে আইসিসি। পারিশ্রমিক না পেয়ে এবার বিসিবির কাছে বিদেশি ক্রিকেটারের নালিশ। সর্বাধিক রানে সাকিবকে ছাড়িয়ে গেলেন লিটন। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।